ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদারের ব্যারাকপুরের বাড়িতে তৃণমূল প্রার্থী Partha Bhowmik।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের 19 বছর সাংসদ ছিলেন বর্ষিয়ান সিপিআইএম নেতা তড়িৎবরণ তোপদার। চলতি বছর লোকসভা নির্বাচনের আগে বর্ষিয়ান সিপিআইএম নেতা তথা প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদারের ব্যারাকপুরের মসজিদ মোড়ের বাড়িতে আসেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। লাল গোলাপের পুষ্পস্তবক দিয়ে প্রাক্তন সাংসদকে প্রণাম করেন পার্থ ভৌমিক। জানতে চান তার শারীরিক অবস্থার কথা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী জানান, শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ, কোনো রাজনৈতিক আলোচনা হয়নি তাদের মধ্যে।
সিপিএম নেতার সঙ্গে দেখা করলেন, সামনেই ভোট, কি কথা হলো?
না না, এমনি এক ফোঁটাও কথা, সব ব্যক্তিগত আলাপচারিতা, সব প্লাস ওই পুরনো কারা মারা গেছে, কারা কি অবস্থা শরীরের, এইসব নিয়ে কথা হলো। আমরা তিনজন, ওনার তো এমনি একটু প্রবলেম আছে, হাঁটা চলায় প্রবলেম হচ্ছে, সেটা আমরা ব্যারাকপুর মিউনিসিপ্যালিটিতে গল্প করছিলাম, তখন উত্তম বললো হ্যাঁ ওনার একটু হাঁটা চলাতে প্রবলেম হচ্ছে, শরীর খারাপ। তখনই আমরা বললাম চলো চলো একবার দেখে আসি। উনি তো আমাদের এখানে 84 বছর বয়স, প্রবীণ নেতা, এটা একটা কাটছি, আমরা ওনার সাথে দেখা করে গেলাম।
অর্জুন সিং ওনার কাছে আশীর্বাদ নিতে আসেন, আপনিও এলেন,
না না, আমি তো উনি আমার সিনিয়র, আজকে আমরা পুরোটাই এসেছি ওনার শারীরিক কুশলতা কীরকম, শারীরিকভাবে উনি সুস্থ আছেন কিনা এটা দেখবার জন্য, এবং সবচেয়ে সিনিয়র মোস্ট মানুষ, নমস্কার করলাম, প্রণাম করলাম, এইটুকু হবে।
আশীর্বাদ চাইলেন।
100 বার আশীর্বাদ, গুরুজনদের প্রণাম করলে গুরুজনরা এমনি আশীর্বাদ করে।
এই প্রথমবার ব্যারাকপুর লোকসভা আসনে লড়বেন, ওনার থেকে কিছু অভিজ্ঞতা পাচ্ছেন?
না না, এসব কোনো কথাই হয়নি, সব ব্যক্তিগত আলাপচারিতা, পার্টি ভোট এসব নিয়ে একটা কথা হয়নি।
তৃণমূল প্রার্থীকে সঙ্গে নিয়ে কি কথা হলো?
অ্যাকচুয়ালি আমরা তৃণমূল প্রার্থী হিসেবে বা আমরা পলিটিক্যাল কোনো পয়েন্ট অফ ভিউ থেকে আসিনি, আমরা এসেছি জাস্ট একটা, যেহেতু ওনার সঙ্গে আমার আগের পরিচয় আছে এবং আজকে আসলাম যে ওনার শরীরটা খারাপ শুনেছি আর কি, ওনার একটা পায়ে থাইয়ের এখানটা একটু সমস্যা হচ্ছে নার্ভের, তো ওটাই জানতে এসেছিলাম আর কি। তো ওনার সঙ্গে অনেক গল্প হচ্ছিল, ওনার সঙ্গে একটা ভীষণ মজার ব্যাপার হচ্ছে যখনই বসি আবার আমার খুব কিউরিসিটি রিগার্ডিং মানে কি হয়েছে আগে, কেমন ছিল, আজকেও সেসব গল্প হচ্ছিল। প্লাস এইটা নিয়েও হলো যে ওই লালকুঠির ওই এটা তো পুরো ওই ওয়ালটাতে পেন্টিং করাচ্ছি আমি পুরো এমএলএ ফান্ড থেকে, তো সেটা নিয়েও কথা হচ্ছিল যে এটা খুব সুন্দর হয়েছে, এসব নিয়ে কথাবার্তা হচ্ছিল আর কি।
2019-এ ভাটপাড়া জগদ্দল তথা ব্যারাকপুর যেভাবে উত্তাল হয়েছিল, সেই অশান্তি সেগুলো নিয়ে কিছু আলোচনা হলো যে
এবার আর হবে না, এগুলো তো আর হবে না, এগুলো নিয়ে আলোচনা করার কিছু নেই, এটা তো আমরা জানি এবার আর হবে না,
কিভাবে
হবে না। মানুষ, সাধারণ মানুষ জানে কি করলে এগুলো হবে আর কি না করলে হবে না, ব্যাস এটা সাধারণ মানুষের উপর ছেড়ে দিলেই হয় আর কি। এগুলো নিয়ে আলোচনা, আমরা পলিটিক্যাল কোনো আলোচনাই করিনি, ভোট নিয়ে কোনো ডিসকাশন হয়নি।
অপরদিকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ সিপিআইএম নেতা তড়িৎ বরণ তোপদার বলেন,
দীর্ঘদিন আপনি লোকসভা আসনে লড়েছেন, আপনার কোনো অভিজ্ঞতা বা আপনার থেকে কোনো টিপস?
নিশ্চয়ই। ভেরি অনেস্টলি স্পিকিং, মানে ওদের জন্য বলছি আর কি, they were very honest in asking nothing about that.
এর আগে অর্জুন সিংকেও দেখা গেছে আপনার কাছে আশীর্বাদ নিতে যাচ্ছে। অর্জুন সিং আপনাকে শ্রদ্ধা দেয়।
Arjun Singh কোনো ইলেকশন নিয়ে কথা বলেনি। অর্জুন সিংহ যেবার এসেছিল কোনো ইলেকশন নিয়ে কিন্তু কোনো কিছু বলেনি।
অর্জুন সিং এর এই দল বদলটাকে আপনি কি করে দেখছেন?
দলবদলটাকে তো সংবাদ মাধ্যম এটাকে রাজনৈতিক কালচার হিসেবে এস্টাবলিশ করে দিয়েছে। সংবাদ মাধ্যম এমনভাবে সংবাদ পরিবেশনা করে যাতে দলবদলটাই রাজনীতি এবং এটাই this is the go of the day. Of course this is the go of the day at the moment, but this should not be the go of the day. এই কথা বলার মতো একটাও সংবাদ মাধ্যম নেই। হ্যাঁ,
এটা বলছেন না, এটা তো বলছেন যে সংবাদ মাধ্যমের ভিউ, মানে ব্যারাকপুর লোকসভার মানুষ কিভাবে নেবে এটা, ভোটাররা কিভাবে নিতে পারে, আপনার কি মনে হয়?
সেটাকে যেভাবে কালচারটাকে এস্টাবলিশ করেছো তোমরা, তাতে সামান্য কিছু ইনফ্লুয়েন্স থাকবে, বাট that is marginal. মানুষ খুব ভালো চোখে নেয় না এগুলো।
তাহলে ত্রিমুখী লড়াই হবে তাহলে বাম,
অবশ্যই অবশ্যই তৃণমূল যাবে।
তাতে কি বামেরা অ্যাডভান্টেজ পেতে পারে এই যে ভোট কাটাকাটি?
এটা তো মানে এরিথমেটিকের হিসেবে একরকম আর পলিটিক্যাল হিসেবে আরেক রকম। রাজনৈতিক দিক থেকে অবশ্যই অ্যাডভান্টেজ।
আপনার শরীরের অবস্থা এখন?
ও হাঁটা চলার ক্ষেত্রে ব্যালেন্সটা একটু কম বয়সের কারণে, আর কোনো সমস্যা আমার নেই।
সামনে তো নির্বাচনী প্রচার থাকবে,
হাঁটু, পা, কোমর, কোথাও কোনো ব্যথা যন্ত্রণা, পেট, বুক, মাথা ব্যথা কাকে বলে জানি না, কাজে সেই দিক থেকে ঠিক আছে, কিন্তু আমি হাঁটতে গেলে ব্যালেন্সের অভাব।
তাহলে জোর কদমে প্রচারে নামছেন, নেমে পড়েছেন ইতিমধ্যে আপনি?
কে? আচ্ছা, আমি তো সারাক্ষণই মানুষের মধ্যে থাকছি, আমার প্রচার তো আর মানে আজকে আলাদা কিছু হবে তা তো না।
না,
কালকে কি করেছি, তার আগের দিন কি করেছি,
হ্যাঁ,
কোভিডের সময়গুলো কি করেছি, এতগুলো লঙ্গরখানা চালিয়েছি।
নৈহাটিতে ওই, হ্যাঁ, পাওয়ার হাউসের ওখানে। আমি বলছি, আপনি করোনার সময় এরকম বেরিয়েছে, কি হবে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।